প্রচণ্ড গরমে পাতলা মসুর ডাল খাওয়া খুবই উপকারী, হজমের জন্য ভালো। আর লাউ ডাল এমনিতেই খুবই স্বাস্থ্যকর একটি খাবার। লাউ শরীরে জলের ঘাটতি পূরণ করে, আবার হজমের জন্য খুবই ভালো। আজ তৈরি করছি বিলাতি ধনিয়া পাতা দিয়ে লাউ ডালের খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আর প্রচণ্ড গরমে এরকম ঘরোয়া রান্নাগুলো খেতে খুবই ভালো লাগে। শুরুতেই দুই মুঠো মসুর ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা অল্প জল এবং লবণ দিয়ে ঢেকে রেখেছি। আর হালকা আছে প্রায় আট থেকে দশ মিনিটের মতো ঢেকে রাখলাম। মসুর ডাল যত আস্তে আস্তে ফুটে ততই ডালটা খুব সুন্দর গলে যায়। আর এরকম পাতলা ডাল তৈরি করতে চাইলে মসুর ডাল ভালো করে ফুটিয়ে নিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। মসুর ডাল সবসময়ই খেতে ভালো লাগে। আর লাউ ডাল কিন্তু বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না। লাউ খাওয়ার উপকারিতাও অনেক বেশি। লাউয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সহজে হয় না, হজমের জন্য খুবই ভালো। আর সবচেয়ে বড়, এটা শরীরে জলের ঘাটতি পূরণ করে। যে অতিরিক্ত গরম পড়েছে তাতে শাক বা সবজি খেলে সেটা শরীরের জন্য খুবই উপকারী। ডাল ভালো করে ফুটিয়ে আসার পর এবার চামচ দিয়ে খুব ভালো করে গুটিয়ে নিয়েছি। এবার কেটে রাখা লাউয়ের টুকরাগুলো দিয়ে দিয়েছি। টুকরাগুলো বেশি বড়ও করিনি, আবার ছোটও করিনি। লাউ ডাল যত কম মশলায় তৈরি করা যায় ততই ভালো লাগে, সবজির স্বাদটা সঠিকভাবে পাওয়া যায়। লাউগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর সেই সাথে হলুদ হলুদ দিয়ে নেড়ে চেড়ে দেখে নিলাম রঙটা ঠিক আছে কি না। সবজিতে হলুদ একটু বেশি না দিলে রঙটা সুন্দর হয় না, তাই দুই চামচের মতো হলুদ দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু জল দিয়েছি, যেহেতু লাউগুলো ভালো করে সেদ্ধ হবে আর ডালটাও ভালো করে ফুটিয়ে আসলে পাতলা ডাল খেতে ভালো লাগে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, আর জলটা ফুটিয়ে আসার সাথে সাথে ঢাকনাটা সরিয়ে রেখেছি। এভাবে আরও চার থেকে পাঁচ মিনিট লাউয়ের জলটা ভালো করে ফুটিয়ে আসলে নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা ভালো করে ধুয়ে তাতে সামান্য তেল দিয়েছি। এই রান্না খুবই হেলদি একটি রান্না, ইচ্ছে করলে নামমাত্র তেলেই তৈরি করা যায়, আবার খেতে ভীষণ সুস্বাদু। তেল গরম করে নিয়ে দুটি আস্ত শুকনো মরিচ, কয়েকটি চেরা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর শুকনো মরিচগুলো এরকম হালকা আঁচে ভেজে নিচ্ছি, এতে ডালের ঘ্রাণটা খুবই সুন্দর হবে। শুকনো মরিচ ভাজা হয়ে আসলে জিরা এবং তেজপাতা ফোড়ন দিলাম। যারা পেঁয়াজ ফোড়ন দিয়ে খেতে চান, পেঁয়াজ ফোড়ন দিলেও মসুর ডাল খেতে খুবই ভালো লাগে।
তবে মাঝে মধ্যে রুচি পাল্টাতে পেঁয়াজ রসুন ছাড়া শুধু জিরা, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে লাউ ফোড়ন দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। ফোড়ন ভাজা হয়ে আসলে নেড়ে চেড়ে এবার সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। আর সেই সাথে বিলাতি ধনিয়া পাতা আগেই কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এবার হালকা আঁচে আরও দুই থেকে তিন মিনিটের মতো একটু জাল দেব। এতে ফোড়নটা ডালের সাথে মিশে যাবে আর ধনিয়া পাতাটা হালকা একটু ফুটিয়ে আসার সাথে সাথে নামিয়ে নিতে হবে। লবণে কম ছিল, সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এবার ডালটা নামিয়ে রাখছি। খুবই অল্প মশলায় এই রান্নাটা খেতে ভীষণ ভালো। আর ঘরোয়া রান্নায় এরকম অল্প তেল মশলায় তৈরি করলে গরমে খেতেও রুচি বাড়ে। বিলাতি ধনিয়া এমনিতেই হজমের জন্য খুবই ভালো আর পেটও ঠান্ডা রাখে। আর ডালে দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়, ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে পারবেন। কেমন লাগলো আজকের এই হেলদি ডাল রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।